Baba bor ene de।
এই বিহান, কি এরকম ফর করে দুধগুলো সব বার করে দিলে? হ্যাঁ, চলো তাড়াতাড়ি দুধ খেয়ে নাও। দুধ খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে তো, হিম্যান হয়ে যাবে একদম। খুব ভালো। ও বিহান, কি করছো তুমি? বাবা কিন্তু এবার বকবে তোমায়। হ্যাঁ বদমাস। চলো ভালো করে দুধ খাও, বাবাকে বিরক্ত করো না।
মুরলি দে, আমি খাইয়ে দিচ্ছি।
না না মা, আমি ওকে সামলে নেব।
তুই ওকে সামলাতে পারবি না, ও খুব দুষ্টু। যদি তোর কাছে ওর খাওয়াটা অভ্যেস হয়ে যায় না, তাহলে কিন্তু আর কারোর হাতে খেতে চাইবে না। দে।
মা, এত বছর ধরে তুমি বাড়িটাকে সামলেছ, আমাদের সবাইকে সামলেছ। এখন আমি চাই তুমি শুধুমাত্র বিশ্রাম নাও। আরে এই ছুটকুর দায়িত্ব আমার, একে তো আমি এক্ষুনি সামলে নেব। হ্যাঁ, কি ছুটকু, কি ছুটকু?
নিজের বাচ্চাকে সব বাবা মা সামলায়। কি যে আনন্দ নাতি নাতনিকে দেখাশুনো করাটা, এর সাথে আর কোনো কিছু তুলনা হয় না। তুই বুঝতে পারবি না। আর ওকে দেখাশুনো করতে গেলে আমি বুড়ি হয়ে যাব না, আমার কোনো কষ্ট হবে না, বরং আয়ু আমার 2-3 বছর আরও বেড়ে যাবে।
তোর মা কিন্তু একদম ঠিক কথা বলছে বাবা। আর এবার তুই যখন কারখানায় যাবি, তুই না থাকলে কে সামলাবে? আর ওরও তো আমাদের একবার অভ্যেস হয়ে যাওয়া উচিত, নাহলে ও তো আমাদের কাছে আসতেই চাইবে না।
তুই দে আমাকে। ওহো সোনা, এসো ঠাকুমার কাছে।
হ্যাঁ।
এই তো আমার সোনা। হুম। আমি জানি ভারতী এই পরিবারের সকলের কি সুন্দর দেখাশোনা করত। তুই ভাবিস না, ভারতীর স্বপ্ন আমরা পূরণ করে দেব। হ্যাঁ, তুই এত চিন্তা করছিস কেন? আমি তো একা নই, ঝুমকি আছে, ডমরু আছে, বিনা আছে, তোর বাবা আছে। আমরা সবাই মিলে ওকে রাজকুমারের মতো দেখাশোনা করব।
আলে লে, আমার সোনা লক্ষ্মী মেয়ে। আরে মা, দেখো কি মিষ্টি লাগছে ওকে। কি হলো মা, যখন থেকে ও বাড়িতে এসেছে একবারও তুমি ওকে কোলে নাওনি। চলো ধরো ওকে। কি হলো? আরে ও তো দিদার কোলেও যাবে নাকি? ধরো ধরো ওকে। আরে কি দেখছো হা করে, ধরো।
কি মিষ্টি না?
যাকে অন্তত সুন্দরী তো, পণ একটু কমই দিতে হবে। কিরে, কি খবর? একটু বড় হয়ে যা তুই, তারপর আমি তোকে তোর মায়ের থেকেও বেশি চালাক তৈরি করব। এখনই আসছিস? হ্যাঁ দুষ্টু, খুব হাসি পাচ্ছে। হ্যাঁ হুম।
আরে বাহ, নাতনি আর দিদা গল্প করছে। আমাকেও তো জানতে হবে দিদার সাথে কি গল্প হচ্ছে। হ্যাঁ, দুষ্টু কোথাকার, কি সুন্দর দেখতে, একেবারে তোমার মতো। তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। এখন পর্যন্ত ভারতের কোনো খোঁজ পেলাম না, তার মধ্যে তুমি এই বিপদ ঘটালে। ও হসপিটালে কাঁদছিল না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু মা আর মেয়ে দুজনেই ভালো আছে, আর কি চাইবার আছে? সবই ঈশ্বরের কৃপা। এই ছোট্ট সোনাকে আমাদের পরিবারে আনার জন্যে আমাদের সবার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক আদর।
কি বলুন তো মা, এ তো শুধু বাবা আর আপনার আশীর্বাদ।
যত বড়ই ঘটনা ঘটুক না কেন, ঘুরে ফিরে সেই এদের আদর্শ পরিবারের নাটক শুরু হয়ে যাবেই, যত সব।
একটা কথা জিজ্ঞেস করব, মা হয়ে তোমার কেমন লাগছে? এরকম লাগছে না যেমন যেন সমস্ত পৃথিবীটাই বদলে গেছে। মার সম্মান যত উঁচুতে, তেমনই মায়ের দায়িত্ব অনেকটা বড়। এখন এই বাড়ির সমস্ত দায়িত্ব তোমাকে সামলাতে হবে, আর বিহানকেও তোমাকেই দেখতে হবে। ঈশ্বর ওর কাছ থেকে ওর মাকে কেড়ে নিয়েছে, সেই জন্য তোমাকেই পাঠিয়েছেন ওর মা হয়ে ওর জীবনটা বাঁচিয়ে দিতে। আমি তোর ঠাকুমা, এখন ঠাকুমা যতই যাই কিছু করুক না কেন, মা তো হতে পারবে না।
তাছাড়া মায়ের জায়গা তো কেউ নিতে পারে না। আর তুমি ওর বড় মা, সে তো একরকম ভাবে মাই তো। বিনা আর ঝুমকি তো এখন ছোট, ওরা কিচ্ছু জানে না যে মা হতে হলে কি হতে হয়, বাচ্চাকে কিভাবে দেখাশুনো করতে হয়। আর না আমি ওদের বোঝাতে পারবো। এখন বিহানকে দেখাশুনো করা তোমাকেই করতে হবে।
বুঝলি কিছু? তোর বাঁচার খুশি কেন হচ্ছে এদের সবার? আরে ওদের একমাত্র নাতিকে দেখাশোনা করার লোক চাই তো। আরে ওদের বাড়ির বউয়ের নয়, নাতির আয়ার বাঁচার খুশি হচ্ছে ওদের, বুঝেছিস?
আপনি জানেন যোগেন্দ্র বাবার আশ্রমটা কোথায়?
আমি যখন যোগেন্দ্র বাবাকেই চিনি না তখন কি করে বলবো ওনার আশ্রমটা কোথায়? তাড়াতাড়ি চলো।
জল খাও, এই নাও খাও, একটু তো খাও। কোথায় যাবে তুমি?
মনে হচ্ছে তুমি ট্রেন মিস করেছো, তাই না? কিন্তু কাল সকালের আগে তো এখান থেকে কোনো ট্রেন নেই।
কি? কাল সকাল অবধি কোনো ট্রেন নেই?
না। সমস্যায় আছো মনে হচ্ছে। দেখো, তুমি চিন্তা করো না, তুমি একটা কাজ করো, এই কাছেই একটা গেস্ট হাউস আছে, আজ রাতে ওখানেই থেকে যাও। কাল সকালে যখন ট্রেন চলে আসবে তখন তাতে চলে যাবে, ঠিক আছে না? ওই যে ওই গেস্ট হাউসটা।
শেঠ ধনপত বাবুর গেস্ট হাউস?
আরে অদ্ভুত মা তো তুই। আরে তোর নিজের মেয়ে বিছানায় পড়ে আছে, তাকে কোলে নিচ্ছিস না, আর তুই অন্য কারোর ছেলেকে কোলে নিয়ে বসে আছিস। আরে ওকে নিচে রাখ। আরে মা মরে গেছে ওর, তার মানে এটা হবে নাকি যে অন্য কারুর বাচ্চা নিয়ে এসে তোর কোলে চাপিয়ে দেবে? আরে ওকে নিচে রাখ না। আরে কেন সামলাবি? আরে বাবা, আমার মেয়ে অন্য কারুর বাচ্চাকে কেন সামলাবে? ওকে নিজের বাচ্চাকে সামলাতে হবে না? খুব চালাক তোর শাশুড়ি, হ্যাঁ আমি বলছি। আরে আমি যদি না থাকতাম তাহলে ওরা তো তোকে ওদের আদরের নাতির আয়া বানিয়ে রাখতো দেখছি। হ্যাঁ
সেসব তো ঠিক আছে মা, কিন্তু এটাও তো ভাবো, মা তখন বাড়ির সব দায়িত্ব আমাকে দেবেন বলে বলছিলেন। যদি এত তাড়াতাড়ি সবকিছু আমি আমার হাতে পেয়ে যাই, তাহলে আমি এই অপয়াটাকে নিজের কোলে নিয়ে বসে একটু নাটক করি, তাতে ক্ষতি কি বলো?
না, কোনো ভরসা আছে নাকি যে সবকিছু সারা জীবন তোর হাতেই থাকবে? আরে কাল যদি ওই দেড় আঙুলে ফিরে আসে তাহলে ওর নিজের ঘরে যাওয়ার আগেই সবকিছু তোর হাত থেকে ছিনিয়ে নিয়ে ওর হাতেই দিয়ে দেবে। হ্যাঁ।
তাড়াতাড়ি, আরে বাক্সটা নাও না, কি করছো, দাঁড়িয়ে আছো কেন? বাক্সটা নাও।
আপনি আমায় চেনেন?
কি?
না, আমি বলতে চাইছি আমার কি এই জায়গার সাথে কোনো সম্পর্ক রয়েছে? আমি কি এখানে আগে কখনো থেকেছি?
এটা আবার কি নাটক? দেখো মেয়ে, এটা কোনো ফ্রিতে থাকার জায়গা নয়। এটা শেঠ ধনপতির বড় নামকরা হোটেল। থাকার জন্য যদি ঘর চাই তাহলে বলো, নাহলে আমার মাথা খারাপ করো না, যাও এখান থেকে।
হ্যাঁ, এক রাতের জন্য আমার একটা রুম চাই।
তাহলে ঠিক আছে, দাও 500 টাকা দাও, প্রথমে জমা করো, আর নিজের ঠিকানা লিখে দাও, আর তোমার একটা আইডি প্রুফ আমাকে দাও। চলো দাও।
নাম ঠিকানা আমি কিচ্ছু জানি না, আর আমার কাছে কোনো টাকাও নেই।
টাকা নেই? কি বলে? আরে কে তুমি? কোনো চোর পাগল ভিখারি নও তো? কোথা থেকে এসেছো তুমি?
না,
এই রামু, একে বার করে দিয়ে, কোথা থেকে এসেছে কে জানে,
এখানে কোনো,
এই বাইরে যাও,
আপনারা আমার কথাটা শুনুন,
নিয়ে যায় কে।
চলো চলো এখান থেকে বাইরে যাও, চলো।
আমার কথাটা একবার শুনুন।
না না, বাইরে চলো, বাইরে চলো, যাও এখান থেকে।
কি করে খোঁজ নেব যে আশ্রম কোথায়? কি করে পৌঁছবো আমি ওখানে? বাবা নিশ্চয়ই আমার জন্য খুব চিন্তা করছেন।
এই যে মা, তোমার কি কিছু চাই? মা, খুব চিন্তায় আছো মনে হচ্ছে। কোথায় যাবে?
জানি না, আমি সব পথ হারিয়েছি, আমার কিচ্ছু মনে পড়ছে না।
আমি তোমার জন্য চা নিয়ে আসবো, চা খাবে? আচ্ছা ঠিক আছে, আমি চা আনছি আর তার সাথে কিছু খাওয়ার জন্য আনছি। তারপর সামনের পুলিশ স্টেশনে যাব, তারপর ওখানে পুলিশেরা আর আমি, আমরা সবাই তোমার সাহায্য করব তোমার বাড়ি খুঁজতে। ঠিক আছে? এক্ষুনি আনছি। এই মায়ের জন্য একটা স্পেশাল চা। আরে মেয়েটা আবার কোথায় গেল? আরে এই মেয়ে, আরে ওখানে যেও না, আরে হাভেলিতে যেও না। আরে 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 হাভেলিতে যেও না। আরে এই মেয়ে শোনো, হে ভগবান, এই অবুঝ মেয়েটার যেন আবার কোনো বিপদ না হয়।